নিয়ে ছেলেটা আমার সব মরে গেছিল, নিয়ে আমি বাবার কাছে আমি খেলাইছি, আমার ছেলে ভালো হয়েছে।
অনেক ভালো মহিমা বাবা, অনেক ভালো রেখেছে।
পাণ্ডবেশ্বর বিধানসভার গোগলা অঞ্চল। গোগলা অঞ্চলের অন্তর্গত রসিকডাঙ্গা গ্রামে রয়েছে বাবা কালোবীরের মন্দির। দীর্ঘ প্রাচীন ঐতিহ্যবাহী এই মন্দিরকে ঘিরে রয়েছে নানান অলৌকিক কাহিনী। সেই অলৌকিক কাহিনী জানার জন্য আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিল বাবা কালোবীরের মন্দিরে। সেই মন্দিরের বর্তমান সেবাইত অশোকানন্দগিরি জানান, আনুমানিক 32 বছর ধরে পাণ্ডবেশ্বরের রসিকডাঙ্গা গ্রামে কালোবীর বাবার পূজা হয়ে আসছে। প্রতি বছর বৈশাখের 13 তারিখ মহা ধুমধামের সাথে কালোবীর বাবার পুজো অনুষ্ঠিত হয় রসিকডাঙ্গা গ্রামে। পাঞ্জাব, হরিয়ানা, মহারাষ্ট্র একাধিক জায়গায় কুলদেবতা হিসেবে এই কালোবীর বাবা দীর্ঘদিন ধরে পূজিত হয়ে আসছেন।
ধরে আসছে, তার মধ্যে এইখানে 1993 সাল থেকে আছে। দূর দূর থেকেই আসে, যেমন দুর্গাপুর, বোলপুর, হরিপুর, উখড়া, গাইঘাটা, এদিকে দুমকা, সিউড়ি, ধানবাদ, ঝারিয়া, এরকম দূরে দূরে ভক্তরা আসে। তারপর তো গ্রামে গঞ্জে আছে। মাহাত্ম্য মানে বাবার কাছে যে যেটা মনে মনে বাঞ্ছা করে বাবা তার পূর্ণ করে দেয়। ওই একটা ধুম আবার কি, বাবা সব কেউ যদি অনেক কষ্ট পাচ্ছে, অনেক ডাক্তার দেখাচ্ছে, ঘুরে এসছে, ডাক্তারের জায়গায় কোনো পায়নি, রোগ পায়নি বা কিছু হয়নি, ভালো হয়নি, এখানে বাবার কাছ থেকে অনেকই ভালো হয়।
জানা যায়, এই বাবার কাছে যে যা মনস্কামনা করেন বাবা সকলের মনস্কামনা পূর্ণ করে।
নিয়ে ছেলেটা আমার সব মরে গেছিল, নিয়ে আমি বাবার কাছে আমি খেলাইছি, আমার ছেলে ভালো হয়েছে। আমি বহুত দিন থেকে পূর্ণ হয়েছে, এইটার বেলাতেই আমার পূর্ণ হয়েছে।
खराब था पूरा हाथ लहर रहा था, शरीर खराब था मेरा, हाथ में पूरा लहर रहा था, रात भर सोने नहीं सके।
जोर से बोलिए।
बहुत दूर थी गए, बहुत यहाँ दिखाए, मतलब कुछ कामयाब ना हुआ। यहाँ पर आए बाबा का स्थान में, तब जाके अभी ठीक हुआ। तब 4 साल गछे की डंडी हम देंगे, तो पहला साल दिए।
রসিকডাঙ্গা গ্রামের কালোবীর বাবার পূজারী অশোকানন্দগিরি জানান, বিগত 1993 সাল থেকে তিনি এই মন্দিরে পুজো করে আসছেন। পাণ্ডবেশ্বরের রসিকডাঙ্গা গ্রামের বাবা কালোবীর মন্দিরে আশেপাশের বিভিন্ন এলাকা থেকে সাধারণ মানুষ তাদের মনস্কামনা পূরণের আশায় আজও পুজো দিতে আসেন। Bureau report, Activist Bangla.